নমস্কার, আমি পারমিতা। Paramitar Ghorkonnaর একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা কেমন আছেন? আমি ভালো আছি।
সকাল সকাল বাড়ির সমস্ত কাজকর্ম সেরে ঘরে পুজো আচ্ছা করে নিয়ে জিনিসপত্র ব্যাগে গুছিয়ে নিয়ে এবার রেডি হয়ে আমরা সবাই মিলে বেরিয়ে পড়ব ঘাটশিলার উদ্দেশ্যে। এই সবই রেডি হয়ে গেছে, আমরা সবাই মানে এসেছি, শুধু ওর বাবা একটুখানি লাস্টে একটু গেছে একটু দোকানে, চলে এসেছে। এখন আমরা গেটে তালা দিয়ে ওই সাইকেল দুটো বাইরে থেকে ভেতরে তুলে গেটে তালা দিয়ে বেরিয়ে পড়ব হাওড়া স্টেশনের উদ্দেশ্যে। হাওড়া স্টেশনের গিয়ে তারপরে ওখান থেকে আমাদের ট্রেন। ওখানে আমরা প্রায় পৌঁছে গেছি, হাওড়ার কাছাকাছি চলে এসেছি, হাওড়া স্টেশনের কাছাকাছি। এই ঘুরতে যাওয়াটা মানে আমাদের হঠাৎ করেই ঠিক হয়েছে, ছেলের জন্য বিশেষ করে যাওয়া, ওরই ইচ্ছেতে। ও প্রায় অনেক দিন ধরেই কোথাও চলো কোথাও চলো, আর শীতকাল আসলেই মনে হয় একটু কোথাও বেড়াতে গেলে মানে সবারই মনটা করে একটু কোথাও ঘুরতে যায়, কোথাও ঘরে বসে থাকতে ভালো লাগে না। তা যাই হোক, সময় সুযোগ তো সব সময় হয়ে ওঠে না, এইবার একটু জোর করেই সময় সুযোগ করে নিয়ে বেরোনো হয়েছে। আমরা এই হাওড়া স্টেশনে পৌঁছে গিয়েছি। পৌঁছে তো গেছি, কিন্তু এখনও ট্রেন তো দেয়নি এবং আমার ননদরাও এসে পৌঁছয়নি। দেখা যাক কখন আসে। আমরা অনেক আগেই পৌঁছে গেছি, বারোটা পঞ্চাশে গাড়ি ছিল, আমরা এসে গেছি মানে বারোটা দশের মধ্যে আমরা ঢুকে গেছি। ছেলে আর ওর বাবা দাঁড়িয়ে আছে, ওর বাবা মনে হয় ফোন করছে ওর দিদিদের যে এখনও আসে, কোথাও দূরে এসছে। তা যাই হোক, ট্রেন তো এবার মনে হয় দিয়ে দিয়েছে স্টেশনে, কিন্তু আমরা ট্রেনে উঠতে পারছি না, যেহেতু ওরা আসেনি এখনও, একসঙ্গে উঠবো বলে। যাই হোক, ওরা এসে গেলেই আমরা ট্রেনে উঠে পড়ব।
ট্রেনে উঠেও পড়েছি, এই যে ট্রেনে উঠে পড়ছি। আর জানলার ধারের সিটটাই আমি বসেছি, কারণ এটা আমার খুব পছন্দের, জানলার ধারের সিটে বসাটা ছোটোবেলা থেকেই। ট্রেনের জানলার ধারের সিটে বসে বাইরের দৃশ্য দেখতে দেখতে যাওয়ার মজাই আলাদা। আমরা ওখানে পৌঁছবো বিকেলে হয়ে যাবে। বিকেলে আজকে আর কোনো সাইট সিইং করা দেখা যাবে না, করতে হবে কাল সকাল থেকে। আগে ওখানে গিয়ে সমস্ত কিছু গাড়ি টাড়ি ঠিক করতে হবে, যাই হোক গাড়ি হোক কি ওখানে পাওয়া যায় সেই অনুযায়ী দেখা যাক। ওখানে গিয়ে হোটেলে পৌঁছে তারপরে আমরা হোটেলের রুমে ঢুকে গেছি। জামা কাপড় ছেড়ে একটু গরম গরম চা খেয়ে আমরা এখন একটুখানি বেরোচ্ছি। মানে হোটেলের মধ্যেই, হোটেল ঠিক নয়, এটা একটা রিসর্ট টাইপের। এখানে রিসর্টের বাইরে অনেক রকম মানে অনেকটা জায়গা, নানা রকম অ্যাক্টিভিটিস রয়েছে, সেইগুলো নিয়ে দেখি একটুখানি ঘুরে। কিছু তো ঘরের মধ্যে বসে থেকে কোনো লাভ নেই, বাইরেটা যাই। ভীষণ ঠান্ডা, ঠান্ডা লাগছে। এই যে এই আমার ছেলে বসে বসে দোল খাচ্ছে, আর কিছু করার নেই এখানে তো ওর সমবয়সী কেউ নেই যে ও ইয়ে, সুতরাং ওকে এইসবের ও খুব মজাও করছে, এই মানে ওর খুব আনন্দ যে ভাই আসতে পেরে। যে ছেলে জোর করছে এখন, মা তুমি বসো নৌ দোলনায়। তা আমার তো ভয় করছে দোলনা আমার ওয়েট নিতে পারবে কি না, বাচ্চাদের দোলনায় যদি বসেছি ছিঁড়ে যায় যদি, তাহলে রিসর্টের লোকেরা এসে আমায় ধরে মারবে। না, এই চারধারটা ভীষণ সুন্দর। এখানে একটা ঝিল রয়েছে, তার ঝিলের চারধারে সেই সুন্দর করে আলোটা আলো দিয়ে সাজানো।
এই বাবু, এই হ্যাঁ ফাঁকা না।
ছেলে ওই জলের মধ্যে, জলের ওইখানটা নেমে যাচ্ছে, ভয় লাগে রাত্রির অন্ধকারের মধ্যে কিছু থাকে টাকে যদি, তাই ওকে বারণ করছি। আর আপনাদের যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন।
আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই অবধি রাখি ভিডিওটা, কারণ এখন খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো, কারণ কাল সকাল সকাল উঠে বেড়াতে যেতে হবে। তাই জন্য আজকে এই অবধিই রাখছি। নমস্কার, গুড নাইট।